আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষ, তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ, তোমাদের তোমাদের দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফরম পূরণের বিজ্ঞপ্তি দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আর তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ, তোমাদের হচ্ছে ফর্ম পূরণ চলবে, মানে এই যে তোমরা যারা হচ্ছে দুই হাজার বাইশ তেইশ সেশন, তোমরা যারা বেসিক্যালি হচ্ছে দুই হাজার বাইশ তেইশ সেশন, তোমাদের সেশন হচ্ছে দুই হাজার বাইশ তেইশ, আর তোমাদের পরীক্ষা হচ্ছে, তোমাদের পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার চব্বিশ, কিন্তু তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে হচ্ছে দুই হাজার পঁচিশ সালে। তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালে। তো এই দুই হাজার পঁচিশ সালে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের ফর্ম তোমাদের আবেদন ফর্ম পূরণের শুরু ও শেষ তারিখ তোমাদের শুরু হবে, ফর্ম পূরণ শুরু হবে হচ্ছে সাতাশ আট দুই হাজার পঁচিশ থেকে, মানে সাতাশে আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার থেকে শুরু হবে এবং শেষ হবে আঠারো নয় দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার পর্যন্ত। আর তোমরা যারা অনার্স প্রথম বর্ষ, সরি অনার্স দ্বিতীয় বর্ষ, তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী রয়েছে, তোমাদের অনার্স দ্বিতীয় বর্ষ সেশন হচ্ছে দুই হাজার বাইশ তেইশ, তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ এবং তোমরা হচ্ছে সেশন দুই হাজার বাইশ তেইশ। তোমাদের এই শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশনের পিডিএফ যারা নিতে চাও, ইংরেজি বিভাগ, বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, দর্শন, ইসলামের ইতিহাস, সমাজবিজ্ঞান এবং সমাজকর্ম, সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ ক বিভাগ এবং খ বিভাগ, গ বিভাগের সাজেশন সহ এবং তার উত্তর সহ যারা নিতে চাও আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করে তোমাদের ডিপার্টমেন্টের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে পারবে। আর সকল সাবজেক্টের সাজেশনের পিডিএফ নিতে একটি নির্দিষ্ট ফি রয়েছে, যেমন তোমাদের ইংরেজি বিভাগের জন্য একটি নির্দিষ্ট ফি রয়েছে, সবগুলো সাবজেক্টের জন্য বাংলা, রাষ্ট্রবিজ্ঞান। তো এরকম তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স দ্বিতীয় বর্ষ সেশন দুই হাজার বাইশ তেইশ তোমাদের ফর্ম পূরণের বিজ্ঞপ্তি দিয়েছে, তোমাদের এই শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশনের পিডিএফ যারা নিতে চাও এই কয়েকটি ডিপার্টমেন্ট, আটটি ডিপার্টমেন্ট, তারা অবশ্যই আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করে তোমাদের ডিপার্টমেন্টের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ গুলো নিতে পারবে। আর তোমরা যারা নিতে চাও এখনই Whatsapp নাম্বারে যোগাযোগ করে তোমাদের সাবজেক্টগুলো চূড়ান্ত সাজেশনের পিডিএফ গুলো নিতে পারবে। আর এখন আমরা দেখব হচ্ছে তোমাদের তাহলে ফর্ম পূরণ চলবে। আমরা সবকিছু বিষয় নিয়ে একটু আলোচনা করব যে তোমাদের হচ্ছে দুই হাজার চব্বিশ সালের দুই হাজার চব্বিশ সালের হচ্ছে সেশন তোমরা হচ্ছে দুই হাজার বাইশ তেইশ, এবং তোমরা যারা অনিয়মিত রয়েছে যে দুই হাজার উনিশ বিশ, বিশ একুশ এবং একুশ বাইশ, যে তোমরা যারা একুশ বাইশ সালে দুই একটি সাবজেক্টে ফেল করেছো অথবা উনিশ বিশ অথবা বিশ একুশ, এই তিনটা ইয়ার তোমরা যারা দুই এক সাবজেক্ট তোমাদের অনার্স দ্বিতীয় বর্ষে ফেল রয়েছে, তোমরাও এর সাথেই এই দুই হাজার চব্বিশ সালের সাথে তোমরা তোমাদের ফর্ম পূরণ করতে পারবে। আর তো তোমাদের ফর্ম পূরণ শুরু হবে সাতাইশ আট দুই হাজার পঁচিশ থেকে আর শেষ হবে আঠারো নয় দুই হাজার পঁচিশ। আর তোমাদের খুবই অল্প সময়ের ভিতরেই আবার তোমাদের হয়তো পরীক্ষার নোটিশ দিয়ে দেবে যে তোমাদের যে পরীক্ষা তোমাদের যে পরীক্ষা সেটি কিন্তু তোমাদের পরীক্ষার ই দিতে পারে। তোমাদের দ্রুত সময়ের ভিতরেই মানে তোমাদের যে এক্সাম তোমাদের যে এক্সাম সেটির নোটিশ দিতে পারে। আচ্ছা, তোমাদের যে এক্সাম হবে সেটার নোটিশ দিতে পারে, যে এখানে সবকিছু এখানে বলা আছে, যে সবকিছু এখানে বলা আছে। তো এইগুলো তোমাদের আর পড়তে হবে না, এগুলো না পড়লেও হবে। তোমাদের শুধু জানতে হবে যে অনার্স দ্বিতীয় বর্ষের তোমাদের ফর্ম পূরণ শুরু হবে সাতাশ আট দুই হাজার পঁচিশ আর শেষ হবে হচ্ছে আহ তোমাদের যে শেষ হবে হচ্ছে শেষ হবে কত আঠারো নয় দুই হাজার পঁচিশ তারিখে। আর তোমাদের এই অল্প সময়ে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স দ্বিতীয় বর্ষ অনার্স দ্বিতীয় বর্ষ সেশন দুই হাজার বাইশ তেইশ, তোমরা যারা সেশন দুই হাজার বাইশ তেইশ তোমাদের এই অল্প সময়ে চূড়ান্ত মানে ভালো একটা প্রস্তুতি নিতে অবশ্যই আমাদের সাজেশনগুলো তোমাদের জন্য অনেক হেল্পফুল। আর তোমাদের আমাদের গত বছরেও আমাদের সাজেশন থেকে নাইনটি নাইন পার্সেন্ট কমন এসেছে ইনশাল্লাহ, এবারও সেরকমই থাকবে। আর তোমাদের এইখানে খ বিভাগ এবং গ বিভাগে খুবই অল্প প্রশ্ন দেওয়া রয়েছে এবং তার ভিতর থেকেও সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আবার নাইনটি নাইন পার্সেন্ট করে দেওয়া হয়েছে। আর আমাদের সাজেশন থেকে গত বছর নাইনটি নাইন পার্সেন্ট কমন এসেছে, এবারও ইনশাল্লাহ সেরকমই আসবে। তোমরা যারা একটি সাবজেক্ট বা দুটি সাবজেক্ট বা তিনটি সাবজেক্ট বা সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে চাও, আমাদের হার্ড এই Whatsapp নাম্বারে যোগাযোগ করে তোমাদের সাজেশনগুলো পিডিএফ নিতে পারবে। তাহলে তোমাদের এই যে ফর্ম পূরণ শুরু হচ্ছে কত তারিখ থেকে? সাতাইশ আট দুই হাজার পঁচিশ আর শেষ হচ্ছে আঠারো নয় দুই হাজার পঁচিশ, অনার্স দ্বিতীয় বর্ষ। আর কিছুদিন পরেই হয়তো তোমাদের পরীক্ষার আবার পরীক্ষার রুটিন প্রকাশিত হবে। তো তারপরে তোমাদের পরীক্ষা সম্ভবত হতে পারে আহ তোমাদের শেষ হবে হচ্ছে অক্টোবরের দিকে। অক্টোবরের দিকে তোমাদের পরীক্ষা হওয়ার, অক্টোবর বা নভেম্বর এই দুই মাসের ভেতর পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাহলে এই অল্প সময়ে ভালো একটা প্রস্তুতি নিতে আমাদের সাজেশনগুলো নিতে এই নাম্বারে Whatsapp এ যোগাযোগ করে তোমরা আমাদের সাজেশনগুলো নিতে পারবে। তো আজ তোমরা তাহলে তোমাদের কলেজ থেকে যেদিন তোমাদের নোটিশ প্রকাশ করবে তোমাদের ফর্ম ফিল আপ করার জন্য, তোমরা সেদিনই ফর্ম ফিল আপ করতে পারবে। এইটুকু জানলে হবে। তোমাদের শুধু টাকা জমা দিতে হবে, আর কোনো কিছু করতে হবে না। টাকা জমা দিয়ে আসলে তোমাদের ফর্ম ফিল আপ কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। তো তোমরা যারা সাজেশন পিডিএফ নিতে চাও এই নাম্বার Whatsapp এ যোগাযোগ করে নিতে পারবে। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।